জাদুটোনা বিশ্বাস করতাম না ভাই, তবে আজকে যা দেখলাম নিজ চোখে, তো এগুলো কিন্তু এখনো চলে। আমরা বাপদাদার মুখে শুনে এসেছি যে এক সময় মানুষকে মানুষ বান মারতো, জাদু করতো। আসলে এই জিনিসগুলো আমি বিশ্বাস করতাম না। এরকম দৃশ্য এর আগে সচক্ষে কখনো আমি দেখি নাই। মানবশূন্য এলাকা, যেখানে লোকজনের আনাগোনা নাই বললেই চলে, এরকম একটি জায়গায় যখন এরকম একটি দৃশ্য হঠাৎ চোখে পড়ে যায়, আমাদের মতো মানুষদের ভয় পাওয়াটাই স্বাভাবিক। কারণ এগুলো কিন্তু খারাপ কোনো উদ্দেশ্য নিয়েই করা হয়। আর খারাপ উদ্দেশ্য যদি নাও হয়, কারো মনের বিরুদ্ধে কোনো কিছু করার উদ্দেশ্যে করা হয়, সেটাই শুনে এসেছি এতদিন। তবে এই কাজটা কিন্তু অনেক আগে করা, কারণ কাগজের মধ্যে অনেকগুলো ধুলা জমে আছে আর লেখাগুলো অস্পষ্ট হয়ে গেছে। তো আমি ছিঁড়ে পানিতে ফেলে দিলাম। এটাতে আমার কোনো ক্ষতি হবে কিনা বুঝতে পারছি না।